আমরা আজকে চায়নার পার্ল রিভারে RIVER CRUISE করব, টোটাল 34 জন। সো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে চায়নার গুয়াংজুতে একটা মেট্রো স্টেশনে। আমরা যাচ্ছি হচ্ছে চায়নার ক্যান্টন টাওয়ার এবং পার্ল রিভারটা দেখতে। আর আমি একা দেখবো না, অবশ্যই আপনাদের সাথেও দেখবো এই নৈসর্গিক সৌন্দর্য। আমরা এখান থেকে নিচ্ছি এখন ট্রাভেল কার্ড, যেটা দিয়ে আমরা বাস এবং মেট্রোতে ট্রাভেল করতে পারবো। এক একটা মেট্রো কার্ড মোটামুটি আমাদের 50 RMB করে পড়ছে, যেটাতে অলরেডি 30 RMB recharge থাকবে এবং কার্ডের প্রাইস হচ্ছে 20 RMB। এবং এই কার্ডগুলো রিচার্জ করা যাবে ওই 7-Eleven শপগুলোতে। যেহেতু আমাদের গ্রুপে অনেকজন আছে, আমরা অনেকগুলো মেট্রো কার্ড নিয়ে ফেলছি। সো এইটা হলো চায়নার metro card. I must say আমাদেরটা একটু সুন্দর বেশি, what ever. So আমরা এটা দিয়েই আগামী কয়েকদিন ভ্রমণ করব। ওকে, এটার সিস্টেমটাও বাংলাদেশের মতোই, so it's not that hard. আস্তে আস্তে একটা ট্রেন ছেড়ে দিল, একটুর জন্য মিস করছি। আমি এই পর্যন্ত যে কয়টা মেট্রো রেলে উঠলাম প্রত্যেকটাই মোটামুটি মাটির নিচে, এখন পর্যন্ত উপরে পাই নাই, দেখি পাই কিনা বাংলাদেশের মতো। এখন স্ট্রাগল করা হচ্ছে যে কোন পাশে আমরা যাব, এই পাশে নাকি এই পাশে। মোটামুটি সবই তো চাইনিজে লেখা, একটু টাফ হয়ে যায় ব্যাপারটা, বাট কিছু আছে ইংলিশে লেখা আছে। যেমন আমরা এখন আছি হচ্ছে সানওয়ানলি মেট্রো স্টেশনে। এইখান থেকে আমরা যাব গুয়াংজু রেল স্টেশন। এরপর আমরা ট্রেনটা চেঞ্জ করব, চেঞ্জ করে লাইন 5 থেকে তারপরে যে কি লিখছে এটা বুঝি না, জুইজাং নিউ টাউনে যাব। এরপরে আমরা হচ্ছে ক্যান্টন টাওয়ারে যাব। সো এখানে আসলে একটা মেট্রো দিয়ে আমাদের হবে না, একটা ট্রেন চেঞ্জ করা লাগবে। এই পুরো ব্যাপারটা একটা অ্যাপের ভিতরে পাবেন এবং ইন্টারেস্টিংলি এই অ্যাপটার নাম হচ্ছে METROMAN. ওকে, মেট্রো রেল চলে আসছে। ট্রেনে মডারেট ভিড়, অত বেশি ভিড় নাই। একটা জিনিস বেশ লক্ষ্য করলাম, সেটা হচ্ছে সবাই অতিরিক্ত পরিমাণে মোবাইল অ্যাডিক্টেড। সো আমরা তো এই ট্রেনটা থেকে নামলাম একটা স্টেশন পরেই, এখন যাচ্ছি উপরে, because উপরে নাকি হচ্ছে লাইন 5, আমরা ওই ট্রেনটা চেঞ্জ করছি আর কি। উপরে না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে উপরে উঠলাম, উপরে উঠে আবার সে নিচেই নামতে হচ্ছে MRT line 5 নেওয়ার জন্য। প্রথম ট্রেন শেষ, এবার দ্বিতীয় ট্রেনে উঠতেছি। মেট্রোতে ফাইনালি আমরা সিট পাইছি আর কি। এই ট্রেনটা বেশ ফাঁকা আছে এই পর্যন্ত। চীনবাসীদের সাথে কমিউনিকেট করার সবচেয়ে বড় বিপত্তির ব্যাপার হচ্ছে তারা ইংলিশটা একটু কম বুঝে। সো এই যে এইভাবে তারা হচ্ছে কমিউনিকেট করতেছে। সে জাস্ট বললো যে বিমান বাংলাদেশের CEO তার বাসার পাশেই থাকে। সো আমরা এখন তাকে জিজ্ঞেস করতেছি সে কোথায় থাকে। বলছে I live in Yuang New Town, say new টাউনে থাকে আর কি। সো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের ডেস্টিনেশনে। অলমোস্ট তিনটা ট্রেন চেঞ্জ করছি, তিনটা লাইন চেঞ্জ করছি এবং প্রায় 10টার মতো স্টেশনের পরে আমরা হচ্ছে আসছি এখন ক্যান্টন টাওয়ারে। তো ক্যান্টন টাওয়ার দেখবো এবং পার্ল রিভারটা দেখবো। আমরা এখন ক্যান্টন টাওয়ার স্টেশন, মেট্রো স্টেশনের বাইরে আছি। এই যে আমাদের টপ ফ্লায়ার মহসিন ভাই এখন হচ্ছে ব্রিফ করতেছে যে আমরা কোথায় কোথায় যাব এবং ব্রিফ শেষ হলেই আমরা ঘুরতে যাব। এই যে এইখানে ওদের একটা ম্যাপ আছে, এই ক্যান্টন টাওয়ার ট্যুরিজম এরিয়াটা। বাইরে ভাই 4-5টা ব্রিজ, তারপরে তো টাওয়ার আছেই। আমি জাস্ট একটা জিনিস চিন্তা করতেছি, আমরা বাংলাদেশিরা একটা ঢাকা বিল্ড করতে একদম আমাদের অবস্থা খারাপ, আর এদের প্রত্যেকটা জায়গায় মেগা মেগা সিটি। ভাই পুরা এরিয়াটা ঘুরে দেখতে তো অনেক টাইম লাগবে। আমরা এখন আছি হচ্ছে এই জায়গায়, এটা হচ্ছে মেট্রো স্টেশন। আমরা এই লাইন দিয়ে এখন হচ্ছে এই ক্যান্টন টাওয়ারে যাব। আর আমার যাওয়ার ইচ্ছা আছে এই ব্রিজটাতে, আমি জানি না যেতে পারবো কিনা। This is a walking line, এখান থেকে হচ্ছে সবাই রাস্তা পার হচ্ছে। আর ওই যে গাড়িগুলো থেমেছিল তখন, এখন চলা শুরু করছে। সো চলে আসছি হচ্ছে এই যে ক্যান্টন টাওয়ারের নিচে, এইটাই সেই আইকনিক ক্যান্টন টাওয়ার। এবং এটার নিচে আমরা দাঁড়ানো আছি হচ্ছে পার্ল রিভারের সামনে। এইখানে প্রচুর মানুষ, প্রচুর, গুলিস্তানের চেয়ে কম না, <laughs> প্রচুর মানুষ। এবং এই যে এই ভিউটা অসাধারণ একটা ভিউ, অসাধারণ। সো সবাই হচ্ছে এই ভিউটা দেখার জন্য এখানে আছে, আমরাও দেখতেছি, এনজয় করতেছি, আপনারাও দেখেন আমাদের সাথে। ওই যে ভেসেলগুলো দেখা যাচ্ছে, এইগুলাতে হচ্ছে এরা RIVER CRUISE করে। এরকম অনেকগুলা ভেসেল ভাসতেছে দেখলাম, সবগুলাই হচ্ছে RIVER CRUISE করতেছে। তো এটাকেই হচ্ছে বলে পার্ল রিভার। খুবই সুন্দর, আশেপাশে অনেক সুন্দর সুন্দর এরকম বিল্ডিং আছে যেগুলার লাইটিং অনেক সুন্দর। এবং এই পাশে অনেকগুলা ব্রিজ আছে, ওই যে আরেকটা ব্রিজ দেখতে পাচ্ছি ওই পাশে, তারপরে এই পাশে একটা ব্রিজ আছে। তো ব্যাপারটা ভেরি নাইস। আপনারা CHINA আসলে, গুয়াংজু আসলে এই জায়গাটা অবশ্যই ঘুরতে আসবেন। এটা একটা বেশ ভালো, এটা একটা ওর্থ it experience. প্রত্যেকটা বিল্ডিংয়ে এরকম হচ্ছে ডিজিটাল বোর্ড আছে, দেখতে খারাপ লাগে না, ভালোই লাগে। একটু আগে এই জায়গাটা পুরা বিশাল একটা গ্রুপ ছিল, অনেক বড়, পুরা এলাকা মানে ভরে গেছিল। এখন মোটামুটি ফাঁকা হয়ে গেছে ঠিক 10-15 মিনিট পরেই। এই ক্যান্টন টাওয়ারের উপরে উঠলে কেমন লাগবে? মনে হয় ভালোই লাগবে, দেখি যাওয়া যায় কিনা। এই মুহূর্তে ব্রিজের দিকে উঠতেছি। ব্রিজের যে আমরা হাঁটতেছি এটা পুরাটাই কাঠের তৈরি, তো বেশ সুন্দর এবং বেশ পরিষ্কার, যে জিনিসটা ভালো লাগতেছে। আর এখান থেকে এটা পুরাটাই হচ্ছে মানে মানুষের হাঁটার ব্রিজ, এখানে কোনো যানবাহন চলে না। সো that's why মানে এখান থেকে হেঁটেও বেশ সুন্দর লাগতেছে এবং বেশ সুন্দর একটা বাতাসও বইছে, যেহেতু আমাদের পায়ের নিচে পার্ল রিভার আছে, পার্ল রিভারের একটা সুন্দর বাতাস বইছে। এই সিনটা খুবই অসাধারণ লাগতেছে, ব্রিজের উপর থেকে পুরা এরিয়াটা দেখা যাচ্ছে। ব্রিজে তারা দেখি বসার জন্য বেশ ভালো একটা জায়গাও করছে।
তো এখানে বসে একদম মানে সোজাসুজি পুরা ভিউটা দেখতে পারবেন। আমি ক্যামেরাটা এত জোরে ঘুরাইছি। <laughs> কক্সবাজারের মতো এখানেও অনেক ফটোগ্রাফার আছে। সো আমরা হচ্ছে ছবি তুলছি, তোলার পরে এখন হচ্ছে ও আমাদেরকে দিচ্ছে ছবি এটা দিয়ে। সো মোটামুটি তো ক্যান্টন টাওয়ার এবং হচ্ছে এখানকার পার্ল রিভারটা আমরা ঘুরলাম, এখানকার ব্রিজ দিয়ে ঘুরলাম। বেশ সুন্দর বাতাস বইছে এবং খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা জায়গা। এবং আমরা এখানে এসেছি হচ্ছে টপ ফ্লাইয়ের পক্ষ থেকে। এটার ডিটেলসটা আমরা কমেন্ট বক্সে দিয়ে দিব। এক চাইনিজ এসে বলতেছিল যে ভাই দেখেন ক্যান্টন টাওয়ার কত লম্বা, চাঁদটা হইতেছে এটার অর্ধেক। আমারা বোকা বানাতে চাইলো নাকি ওরা আসলে এরকম মদন, কে জানে। এই জায়গাটার সবচেয়ে বড় বিশেষত্ব কি জানেন? এইখানে সবাই পায়ে হেঁটে আসে এবং আশেপাশে কোথাও কোনো গাড়ির চিহ্ন মাত্র নাই। আমরা আসছি ওই পাশ থেকে হচ্ছে মেট্রো রেল করে এবং আমরা যাব হচ্ছে এই পাশে মেট্রো রেল করে। সো এই জন্য জায়গাটা এত নিট অ্যান্ড ক্লিন এবং হচ্ছে সাউন্ডলেস অবস্থায় আছে। আমরা আজকে চায়নার পার্ল রিভারে RIVER CRUISE করব, টোটাল 34 জন। ক্রুজের জন্য সবাই টিকিট কাটতেছে। তো এখানে হচ্ছে কয়েক ধরনের টিকিট আছে। As you can see price হচ্ছে 118 থেকে স্টার্ট হয়েছে, 118 RMB থেকে, অর্থাৎ বাংলা টাকায় 2000 টাকা থেকে, যেটাতে আমরা নিচে বসতে পারবো। আর এরপরে আরো উপরে আছে হাইয়েস্ট খুব সম্ভবত 238। এটা হচ্ছে আপনার সেকেন্ড ফ্লোরে ভিআইপি ইনডোর, এবং 198 আপনি থার্ড ফ্লোরে আউটডোর পাবেন। সো এই হচ্ছে টিকিট ক্যাটাগরি। সবার টিকিট কাটতে যেয়ে আমার টিকিট কাটতেই ভুলে গেছি। ওই যে ওখানে হচ্ছে সবাই আছে, এখন আমি আবার নতুন করে টিকিট কাটতেছি। এবং যারা ক্যান্টন ফেয়ারে আসছে তাদেরকে 20% ডিসকাউন্ট দিচ্ছে।
号码牌旅客以我 们 来公司第可连接，有任何 需 要请联系我们工作 人员。
ক্রুজে উঠে আর কি welcome drinks খাইলাম। আমাদের টেবিলে 4টা পানি আছে এবং হচ্ছে কিছু snack দিয়ে দিছে ওরা। এখানে অনেক ধরনের স্ন্যাকই আছে।
For customers, welcome aboard the River Cruise Train.
আচ্ছা দেখি কি কি আছে। 4 জনের জন্য 4টা আর কি।
Please keep your according to the vendor as you can go.
biscuit আছে, চকলেট আছে,
They have also prepared snacks and drinks for you.
পি আছে, মটরশুঁটি আর কি। এটা হলো পৃথিবীর সবচেয়ে বাজে, আমি খাইছি, আমার কাছে খুব বাজে লাগছে আর কি এটা।
There is a toilet in the
সো এই মুহূর্তে আছি এই ক্রুজ শিপের ছাদে এবং পার্ল রিভারে। আমার পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে না অ্যাকচুয়ালি পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে ক্যান্টন টাওয়ার এবং পিছে হচ্ছে গুয়াংজু শহরের ভিউ। এবং আমি এই মুহূর্তে আছি পার্ল রিভারের উপরে। এত সুন্দর বাতাস এবং মানে অসাধারণ একটা এক্সপেরিয়েন্স। বাংলা টাকায় টোটাল 2000 টাকার মতো পড়বে আপনার এই ক্রুজ শিপটাতে উঠতে। আপনাকে মোটামুটি 1 ঘন্টার মতো ওরা ঘুরাবে। এবং এইখানে আপার ডেক আছে, আপার ডেকে হচ্ছে আপনার 200 RMB পড়বে এবং নিচের ডেকে আপনার 128 বা 138 RMB-র মতো পড়বে। সো আমি বলবো যদি চায়নায় ব্যবসা করতে আসেন বা ঘুরতে আসেন, গুয়াংজুতে আসলে অবশ্যই পার্ল রিভারের এই শিপ ক্রুজের এক্সপেরিয়েন্সটা কিন্তু নিতে ভুলবেন না। সো চলেন দেখাই এই শিপে আর কি কি আছে এবং আমাদের এক্সপেরিয়েন্সটা কেমন হয়। আমাকে যদি জিজ্ঞেস করেন যে উপরের ডেক ভালো নাকি ভিতরে ভালো, হ্যাঁ আমি বলবো যে ভাই ভিতরে প্রাইস কম হইলেও ভিতরেই ভালো, কারণ আপনি এইখানে এরকম সুন্দর অ্যাম্বিয়েন্সের ভেতর বসতে পারবেন এবং হচ্ছে এই যে সব সার্ভিস তো পাবেনই, এবং আপনি চাইলে উপরেও যাইতে পারবেন। সো উপরের যারা তারা কিন্তু ভিতরে আসে না, বাট ভিতরের যারা তারা কিন্তু উপরে যায় এবং ভিতরেরটা প্রাইসও কম।
সো আমি বলবো আপনারা এখানে আসলে এই 128 টাকার, মানে 128 RMB যেটা, সেটা কিন্তু আপনারা নিতে পারেন। সো এই ছিল হচ্ছে আমাদের ক্রুজ ট্যুর। আমরা পার রিভার পুরোটাই আমরা এক্সপেরিয়েন্স করছি, বেশ ভালো একটা অভিজ্ঞতা আপনাদেরকে তো দেখাইলাম। এবং আপনারা যদি চায়নায় ব্যবসার কাজে বা ঘুরতে আসেন গুয়াংজুতে, এটা আপনারা এনজয় করতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই। আশা করি আপনাদের এই CHINA সিরিজটা ভালো লাগছে। পরবর্তী এপিসোডের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।